আপনার ভালোবাসার মানুষের সাথে বিয়ে খুব শীঘ্রই হতে যাচ্ছে। ইসলামী লক্ষণ ও বাস্তবতা। আপনি যাকে ভালোবাসেন হয়তো তাকে আল্লাহ আপনার জন্য লিখে রেখেছেন। আপনি দীর্ঘদিন ধরে একজনের জন্য হালাল ভালোবাসা লালন করছেন, হারাম সম্পর্কে না গিয়ে দোয়া করে যাচ্ছেন। আল্লাহ জানেন আপনার সব কষ্ট, সব আশা। আপনি নিজের চরিত্র ঠিক রাখছেন, নিজেকে পরিশুদ্ধ করছেন শুধু আল্লাহর জন্য। কারণ আপনি জানেন হালাল ভালোবাসা ধৈর্যেরই নাম। আপনি যখন আল্লাহর কাছে কাউকে চাইছেন, তখন আপনি takdir কেও বিশ্বাস করছেন। এটাই ইমানের চিহ্ন। আপনারা দুজনেই হয়তো দূরে আছেন, কিন্তু দুজনেই নামাজে আল্লাহর কাছে একে অপরের জন্য দোয়া করছেন। এই দোয়ার প্রতিদান খুব শীঘ্রই বাস্তবে রূপ নিতে পারে ইনশাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যারা বিবাহ করতে সক্ষম তারা বিবাহ করুক, কারণ তা চোখকে নিম্নমুখী করে এবং লজ্জাস্থানের হেফাজত করে। আপনি যদি পবিত্র ভালোবাসার পথে থাকেন, তবে জানুন আল্লাহ আপনার এবং তার জন্য সৃষ্ট সময় ঠিক করে রেখেছেন। আপনি যদি এই ভিডিও দেখার সময় অন্তর দিয়ে ভাবছেন, আল্লাহ এটা কি আমার জন্য? তাহলে হ্যাঁ, এটা আপনারই জন্য। আপনার দোয়া হয়তো কবুল হতে চলছে। এই চ্যানেলে আমরা আপনাকে শেখাবো কিভাবে একজন হালাল ভালোবাসা স্বামী বা স্ত্রী হওয়া যায় ইসলামিক পথে। তাই এখনই সাবস্ক্রাইব করুন আর দোয়া করে বলুন, হে আল্লাহ, আমার takdir কে সহজ করে দিন। আপনার ভালোবাসা হোক হালাল, বরকতময় ও জান্নাতমুখী। এই ভিডিওটি শেয়ার করুন সেই বন্ধু বা বোনের সাথে যে এখনও অপেক্ষায় আছে তার হালাল জীবন সঙ্গীর।